আসসালামু আলাইকুম, রুমকি কিচেনে সবাইকে welcome. আজকে অনুষ্ঠান বাড়ির মতন কাতলা মাছের ঝোল রান্না করব। এর জন্য কাতলা মাছ নিয়েছি 400 গ্রাম। দিয়ে দিব লবণ, হলুদ আর তেল। এবার মাছের গায়ে ভালো করে এগুলো সব মাখিয়ে নিব। মাখানো হয়ে গেছে, মাছগুলো সব ভেজে নিব। এই জন্য কড়াই বসিয়ে দিয়েছি, দিলাম তেল 1 কাপ পরিমাণ। এবার মাছগুলো সব ভেজে নিব। এক পাশটা ভাজা হয়ে গেছে, উল্টিয়ে নিব। মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নিব। দেবো জিরে, এলাচ আর দারচিনি ফোড়ন দিয়ে দিলাম। একটু হালকা ভাজবো, এর গন্ধটা বের হয়ে যাবে। দেবো হাফ চামচ মতো হলুদ। দেবো পেঁয়াজ বাটা।
দেবো আদা রসুন বাটা। এবার এগুলোকে ভেজে নিব একটু, যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। ভাজা হয়ে গেছে। এবার হাফ চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো। আবারও ভাজতে থাকবো। ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম টমেটো পেস্ট। দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো, আর দিব সামান্য চিনি। এবার ভাজতে থাকবো তেল ছাড়া অবধি। দেখেন তেল ছেড়ে দিয়েছে। দিয়ে দিলাম জল। এখানে 2 বাটি মতন জল দিব। ঢাকা দিয়ে দিব, গ্রেভিটা ফুটতে দিব। গ্রেভি ফুটে গেছে। এবার মাছগুলো দিয়ে দিব সব। আবার 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিব লো হিটে। অনেকটাই হয়ে গেছে। দিয়ে দিব ধনে পাতা কুচি। আবারও 10 মিনিট ঢাকা দিয়ে রাখবো। এর মধ্যে হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে দিব। এই রেসিপিটা বানাতে খুব বেশি সময় লাগে না, নিমিষে হয়ে যায়। এবার 5 মিনিট রাখবো। 5 মিনিট পর দেখেন কত সুন্দর হয়েছে। আর এক পিস মাছ দিয়েই এক প্লেট ভাত খাওয়া হয়ে যাবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।